কিয়ামত আসে তো উন্নত দুনিয়ার উপরই তো আসবে, ঠিক না? কি বলেন? না দুনিয়াটা পিছে চলে যাবে? ঠিক দুনিয়া যত উন্নত হোক, এটাই বানানেওয়ালার সিদ্ধান্ত। ওয়াকাউলুহুল ফাসল, আল্লাহর অকাট্য সিদ্ধান্ত, যতদিন দিনদার থাকবে, চাই এক সংখ্যা একজন থাকুক, ততদিন জগৎটা টিকা থাকবে। দিনদার থাকবে না তো জগৎ যতই টেকনোলজি সমৃদ্ধ হোক, যতই উন্নত হোক, যতই বিজ্ঞানসম্মত হোক, মানুষগুলা যতই আধুনিক আর স্মার্ট হোক, কেয়ামত চলে আসবে। এতটুক কথা তো বুঝে আসলো, জগৎটা অতদিন থাকবে যতদিন দিন দিনদার থাকবে, আর দুনিয়াটা অতদিন সুখের থাকবে, দুনিয়াটা অতদিন থাকবে যতদিন দুনিয়াতে তিন জিনিস থাকবে। কয় জিনিস? দেখেন, আগে বুঝানোর জন্য বলতেছি, কোন এলাকায় মসজিদ দেখলে মন এটাই বলে যে এইখানে মুসলমান আছে, দিনদার আছে, নাইলে মসজিদ কেন হবে, ঠিক না? হ্যাঁ, সত্য তো, এটাই তো মন বলে। দেখার সাথে সাথেই মন কি বলে? মসজিদ দেখার সাথে সাথেই মন বলে মুসলমান আছে, দিনদারও আছে, নাইলে মসজিদ কেন হবে? দুনিয়ায় কত দেশ তো আছে শত শত মাইল মসজিদ নাই, আছে না? না নাই? শত শত মাইল মসজিদ নাই। ওইখানে শত মাইল দেখা কারো মনে হয় না যে এখানে দিন আছে, দিনদার আছে। মসজিদ দেখলেই, মসজিদের সাইন দেখলে, সাইন বোঝেন তো, রাস্তায় মসজিদ লেখা থাকে না, এটা দেখলেই মনটা বলে এখানে মুসলমান আছে, দিনদার আছে। ঠিক এরকম মাদ্রাসা দেখলেই মনে হয় এখানে দিনদার আছে, দিন আছে, নাইলে এখানে মাদ্রাসা হবে কেন? জগৎটা টিকা থাকার ফাউন্ডেশন হলো দিন, দিনদার। আর দুনিয়াটা টিকা থাকার জন্য ফাউন্ডেশন হলো দুইটা, তিনটা।
দুটা থাকলে তৃতীয়টা থাকবেই। একটা হলো মসজিদ, একটা হলো মাদ্রাসা। যতদিন মসজিদ মাদ্রাসা থাকবে অতদিন বোঝা যাবে ওই এলাকায় দিনদার থাকবেই থাকবে। চাই একজন হোক, চাই মুয়াজ্জিন আর ইমাম হোক, চাই মুয়াজ্জিন ইমাম খাদেম এই তিনজনই হোক, তারপরও বোঝা যাবে এখানে দিন আছে, দিনদার আছে, মুসলমান আছে। এই দুটা হলো দিন টিকা থাকার ভিত্তি। দুনিয়া টিকা থাকার ভিত্তি হলো দুটা, তৃতীয়টা থাকবেই থাকবে। একটা হলো মসজিদ, একটা হলো মাদ্রাসা। যতদিন এই দুটা থাকবে অতদিন দিন থাকবে। এই জন্য দেখবেন দুনিয়ার সবচেয়ে বেশি চেষ্টা এই দুটাকে মিটায় দেওয়ার জন্য। মনে হয় বোঝেন নাই? দুনিয়ার সবচেয়ে বেশি চেষ্টা, হ্যাঁ, সবচেয়ে বেশি বিরোধিতা মসজিদ আর সত্য তো, হ্যাঁ। অথচ এটা না থাকলে কিন্তু দুনিয়া থাকবে না, দুনিয়া থাকবো না, দুনিয়াদাররাও থাকবে না। আল্লাহ কাউকে এখানে থাকতে দিবে না, কেননা দুনিয়াটা চালায় কে? একটা উদাহরণ দেই, বিজ্ঞান দিয়া মানবেন? দুনিয়াটা কিন্তু সূর্যের পিছনে 66,000 মাইল গতিতে দৌড়াইতেছে। বলেন, যেই জিনিসটা 66,000 মাইল গতিতে দৌড়ায়, ওর পিঠে কোনো জিনিস টিকা থাকা সম্ভব? হ্যাঁ হ্যাঁ, আরে সম্ভব? 2000 মাইল গতিতে দৌড়াইলেই তো সম্ভব না, 66,000 মাইল, 200 মাইল গতিতে দৌড়াইলেই সম্ভব? সম্ভব? এই জন্যই তো সরকারি ল, ট্রেনের ছাদে চড়া সফর করা কি কেন? ট্রেন যখন ছিটকায়ও যেতে পারো, তোমার মৃত্যু অনিবার্য, ঠিক না? দুনিয়া কিন্তু 66,000 মাইল গতিতে সূর্যের পিছে দৌড়াইতেছে। আপনি টিকা আছেন কি করে? কে টিকায় রাখছে? কি দিয়া টিকায় রাখছে জানেন?
আমরা আটকায় রাখি না, পিন দিয়া, পিন দিয়া আটকায় রাখি না, আপনাকেও আমাকেও পিন দিয়া টিকায় রাখছে। কিন্তু আপনি পিনে ব্যথাও পান না, পিনে খবরও পান না। আপনার আমার প্রত্যেকের উপরে 288 মণ অক্সিজেনের চাপ আছে, চাপ, অক্সিজেনের চাপ দিয়ে আপনাকে জমায় রাখছে। আবার দুনিয়াকে আল্লাহ কানে কানে বলে দিছে, কোরআনে এই শব্দটা আছে, ওয়াজআলনাল আরদা কারারা, আমি কিন্তু বন্দার চিত্তের শান্তি সবচেয়ে বেশি জমিনে রাখছি। তুমি বেশি লাড়ালুড়া দিলে আমার বন্দার চিত্তের শান্তি শেষ হয়ে যাবে। বিদায় তুমি দৌড়াও দৌড়াও, তাতে কিছু আসে যায় না। আমার বন্দার গায়ে যেন একটুও বাতাস না লাগে। মনে হয় বুঝলেন না, বুঝলেন তো আল্লাহু আকবর বলে ছাদ উড়াইয়া দিতেন না। আমি বুঝাইতে পারলাম না, আপনারা বুঝলেন। তো দুনিয়াটা কে চালাইতেছে? অথচ বিল্ডিং নড়ে না চড়ে না। আমি দৌড়াইতে মনে চাইলে দৌড়াই, হাঁটতে মনে চাইলে হাঁটি, বসে থাকতে মনে চাইলে বসে থাকি, শুয়া থাকতে মনে চাইলে শুয়া থাকি। অথচ দুনিয়া সূর্যের পিছে দৌড়াইতেছে 66,000 মাইল গতিতে। দৌড়ানোর সাথে সাথে আবার ঘুরতেছে, কিন্তু পার ঘন্টা 1000 মাইল গতিতে এটা ঘুরতেছে। দৌড়ায়ও ঘোরেও, দৌড়ায়ও ঘোরেও, দৌড়ায়ও ঘোরেও। বলেন, বাসে গেছেন মাঝে মাঝে? যান ময়মনসিংহ যান, অন্যদিকে যান, দেখেন না দ্রুত গতির গাছ বাস যখন বাউলায়, বাউলানো চিনেন, তখন ভিতরের প্যাসেঞ্জার কিরম হয়? অনেকে আতঙ্ক থাকে, অনেকে বমিও করে, ঠিক না? হ্যাঁ, এই জন্য প্রত্যেক বাসে পলিথিন আছে, ঠিক না? আমাদের দুনিয়াটা 1000 মাইল পার ঘন্টাতে ঘুরতেছে।
24 ঘন্টা একবার পুরাটা প্রদক্ষিণ হয়। এই জন্য আমাদের দিন রাত 24 ঘন্টায় হয়। আর দুনিয়াটাও বড় হইল শুধু 24,000 মাইল গোলাকার। ফুটবলটা 24,000 মাইল, ঘন্টায় 1000 মাইল, 24 ঘন্টায় 24,000 মাইল প্রদক্ষিণ করে। এই যেই জিনিসটা ঘুরতেছে এত দ্রুত।